কার কথা শুধু তাই না আল্লাহ বলেছেন এই সাইয়ে একটা আমল ASCII জান্নামে আগুন হারাম হয়ে যায় আর জান্নাত ওয়াজিব হয়ে যায় একটা আমল করলে কয়টা বলো জোর গানে কয়টা আর জোর গানে কয়টা একটা আমল সুহাল্লাম হারাম হবে জান্নাত ওয়াজিব হবে রাজি আছেন না না দেখে কালা কালা আছে يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة، هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟

ইসলামের নাম কি জিহাদ ঠিক যাবে ঠিক আর যদি কোরআন প্রিয় ভাই এবং এই জেহাদের মাঠে রক্ত দিয়ে আমার পরিজাত ছেলেরা বুকের তাজা পরিজা দিয়ে আমার দেশকে পুনর স্বাধীনতা দিয়েছে পুনর তন্ন দিয়েছে সেই রাষ্ট্রে আবার সেই কালো থাবা নিয়ে কিছু লোকজন চেষ্টা পায় তারা চালাচ্ছে দেওয়া যাবে

তিন লক্ষ আমেরিকার সৈনিকের মোকাবিলায় তালেবানদের আট সত্তর হাজার ফাইটার চাকি নিয়ে রাসপথে নেমেছিল ভারতে বাধ্য হয়েছিলামী এই জামিনে প্রথম আমাদের শুরু

এখন এই এইটি হাত পকেটে ঘোটাবে ছেলেরা প্যাকেট নিয়ে যাবে যার কাছে যা আছে পকেট খালি করে দিয়ে যাবে কেউ উঠছে না একটা লোক কিন্তু হাঁ কিছু আল্লাহর কাছে প্রতারণা হবে একটা লোক এই পাশে একটা উঠতে একটা এই পাশে যে উঠছে তাকে জোর করে ধরে আসতে নেই বসে ঠিক আছে না ভাই এই প্যাকেট নিয়ে চলে যাও মাদ্রাসের জলাম প্রতিষ্ঠানের জা প্রত্যেকে ডার্ক কপড়ে যে ভুতে দিয়ে নেবেন আমার মা হয় আপনাদের জন্য বলবো তৈরি থাকুন তৈরি থাকেন গোটা জামিনটাকে কটা জমি